বৃষ্টিময় সুন্দর একটি দিন। বৃষ্টি অঝোর ধারায় শুধু ঝরছে আর ঝরছে। বৃষ্টির দিনে আমার অনেক ভালো লাগে। তো বৃষ্টির আজকে শুক্রবার, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো আমার এই যে বারান্দায় কবুতরগুলো বসে আছে, আমি বৃষ্টির মধ্যে বারান্দায় গিয়েছিলাম আর শুধু বৃষ্টি আর বৃষ্টি, কেউ ঘুম থেকে উঠেনি, চারদিক শুধু অন্ধকার। তো তখন বৃষ্টিময় একটি সুন্দর দিন, আজকে সব কিছু বন্ধ, আজকে অফ ডে শুক্রবার। তো অনেক দেরি করে বেলা করে ঘুম থেকে উঠছি আর দিনটা খুব ভালো লাগতেছে। তো স্পেশাল একটা এই যে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে চাউলের গুঁড়ি, তারপরে আটা, হলুদের গুঁড়ি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটা ডিম ভেঙে দিয়ে আমি নাস্তাটা বানিয়ে নিছি। আর এই যে এদিকে চা বসিয়ে দিছি। আর কি বলবো, অনেক ভালো লাগতেছে। যেহেতু বৃষ্টির দিন, বাহিরে যাওয়ার কোনো তাড়া নেই, দিনটা অনেক সুন্দর। আমার কাছে বৃষ্টিময় একটি সুন্দর দিন আজকে। তো এখানে চা তৈরি করে নিচ্ছি, আদা চা, আদা, লং, দারচিনি এগুলো দিয়ে আমি একটু লাল চা তৈরি করে নিচ্ছি। দুধ চা আমার কাছে ভালো লাগে, তবে কম খাই। আদা চা স্বাস্থ্যসম্মত, এটাই বেশি খাই। তো এই তো নাস্তাটা আমি তৈরি করে ফেলছি। এখন আমি এই যে আমার খাবারটা পানিটা গ্লাসে বুড়িয়ে নিচ্ছি, ভরে নিচ্ছি। তো এখন চাটা দিয়ে আমি আমার নাস্তা করে নেব। ছেলেদেরকে ডেকে দিছি তাদেরকে ওঠার জন্য। তারা দাঁত ব্রাশ করে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে নাস্তাটা করে নিচ্ছে। আর আমি এই যে নিরিবিলি একা নাস্তাটা করব। আর এই যে চাটা, চার কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে, কি বলবো, অসম্ভব সুন্দর। তো এখানে আমি নাস্তাটা করে নিচ্ছি।
তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো চা খেতে থাকি, আর বৃষ্টির ভীষণ শব্দ। তো আবার বৃষ্টির শব্দটা একটু শুনিয়ে দিলাম আর দেখিয়ে দিলাম। অসম্ভব সুন্দর কিন্তু বৃষ্টি, আর ঝমঝম একটা শব্দ করতেই আছে করতেই আছে। তো আমি এদিক দিয়ে খাচ্ছিলাম আর বৃষ্টির শব্দটা শুনছিলাম। তো সুন্দরতম একটি বৃষ্টির দিনে আমার নাস্তাটা আমি শেষ করে যে এগুলো এখন ধুয়ে সুন্দর করে আমি ধুয়ে রেখে দিব। আর মাটির বাসন কুসন সুন্দর করে ধুয়ে সাথে সাথে রেখে দিলে কিন্তু ভালো থাকে। তো এদিকে এগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। তো এগুলো ক্লিন করে আমি একপাশে রেখে দিলাম। আর সাথে সাথেই কিন্তু আমি এই যে ভাত বসিয়ে দিছি। বাচ্চারা বলতেছে যে বিরিয়ানি বা পোলাও মাংস রান্না করার জন্য, কিন্তু আমি এগুলো আজকে রান্না করব না। আজকে আমি আমার পছন্দ মতো স্পেশাল আমার যে পছন্দ খাবারগুলো আমি নিরিবিলি বৃষ্টির দিনে বসে খেতে পছন্দ করি সেগুলোই রান্না করব আর আপনাদের মাঝে শেয়ার করব। আর আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে ভাতটা কিন্তু অফ ক্যামেরায় রান্না করে নিছি। আর এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচগুলো ভেজে নিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব এবং সুন্দর করে কুচু কুচু করে আমি পাট শাক কেটে রাখছি, সেটাই আজকে আমি এখানে রান্না করব। পাট শাক শুটকি ভর্তা, চেপা ভর্তা দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এই রান্নাটাও করব। তো এদিকে পাট শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমার পাট শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো পাট শাকটা নামিয়ে এখানে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা করার জন্য পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, কাঁচামরিচ এবং চাপাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আজকে আমি একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই চাপা ভর্তা করব, আর সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই যে দেখেন এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি। অনেক লোভনীয় খাবার, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে চাপা শুটকিটাও আমি এই যে আমার ছেঁচনিতে নিয়ে ভালো করে বাটাবাটির ঝামেলা ছাড়াই ছেঁচে তারপরে ভর্তাটা করে নিচ্ছি। আর এদিকে আমি রান্না করব মুরগির যে চামড়া, পা, ঘিলা, মাথা এগুলো আছে, এগুলো খেতে বেগুন দিয়ে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। বললাম না আজকে আমি আমার পছন্দ মতো খাবার রান্না করব, ছেলেদের নয়। তো বৃষ্টির দিন সুন্দর একটা মুহূর্ত, যেহেতু অফ ডে, কোনো তাড়াহুড়া নেই, আমি অনেকগুলো খাবারই রান্না করব, আমার যেগুলো ভালো লাগে সেগুলোই। তো এখানে বাটনায় বেটে আমি জিরা, আদা এবং রসুন বাটা এখানে দিয়ে দিলাম। আর বাটনায় আজকে বেটে নিছি, একদম ফ্রেশ ফ্রেশ সব কিছু বেটে নিছি। দিয়ে এই যে ভালো করে ভেজে এখানে আমি বাটনাটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলা দিয়ে আমি মাংসটা, মুরগির চামড়াটা রান্না করে নেব। তো এই তো মশলাটা সুন্দর করে কষে আসছে। এখন আমি এখানে বেগুন এবং মুরগির চামড়া যে ক্লিন করে রাখছিলাম সেগুলোই দিয়ে দিব একদম সুন্দর করে কেটে। এখন ভালো করে এই মশলাটার মধ্যে এগুলো কষিয়ে নেব। আর এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে রুটি দিয়ে এবং গরম ভাত দিয়েও। আজকে অন্যরকম আমার সব প্রিয় খাবার এই সুন্দর একটি বৃষ্টি দিনে রান্না করতেছি আর সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে কষিয়ে রান্না করে নেব। তো রান্নাটা দেখেন প্রায় হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে আরেকটু রান্না করে নেব। আর এই যে আমি কিন্তু আরও রান্না করব, একটু নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতো রান্না করলেই ব্যাস আমার মুরগির চামড়া রান্নাটা হয়ে যাবে। তো অনেক মজা এই রান্নাটা। আর বেগুন দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে বেগুন দিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন এটা হচ্ছে ছোটো মাছ, এটা তো আমার আরও অনেক প্রিয়। অফ ক্যামেরায় আমি রান্না করে নিছি মুরগির চামড়া। আর এটা হচ্ছে সেই পাট শাক, আর সাথে আছে শুটকি ভর্তা। তো খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।